Hello friends, welcome to my channel Esha Rannaghor. আমার প্রচণ্ড শরীরটা খারাপ, আর নাড়ু করতে করতে হাতটাও ব্যথা হয়ে গেছিলো, তাই আমার বর একটু নাড়ু করে দিল। এবার আমি একটু গুড়ের নাড়ু বানাবো। আমি অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম, তো যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করো। এই যে এবার আমি সব সরঞ্জাম রেডি করছি। এই যে নাড়ু কোড়ানো হয়ে গেছে ঝুরঝুরে। এরপর আমি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা হবে। গরম জলটা একটু ফোটার পরেই গুড় দিয়ে দিলাম। গুড় দেওয়ার পর এটা নাড়াতেই থাকতে হবে, কন্টিনিউয়াসলি এটা নাড়াতে থাকতে হবে, যাতে যে ডেলা ডেলা গুড়গুলো থাকে সেগুলো যাতে জলের সাথে মিশে যায়। এরপর আমি এটা যখন একটু ভালো করে নাড়াতে, কন্টিনিউ নাড়াতে থাকতে হবে, নাহলে লেগে যেতে পারে। তারপর এর মধ্যে আমি একটু যখন এটা ফুটে উঠবে, মানে একটু ফেনা ফেনা হয়ে যাবে, দেখতেই পাবে বন্ধুরা, তোমরা দেখো। এটা অনেকক্ষণ ধরে আমি নাড়াচ্ছি, নাড়াতে নাড়াতে এই যে হাত দিয়ে দিয়ে একবার করে দেখে নিচ্ছি। এরপর হয়ে গেল। এরপর আমরা ইয়ে দেব, তোমার এটা জলটা ফুটতে দাও, একটু ফুটুক। এই যে জলটা ফুটে উঠেছে, দেখছো কিরম ভাবে মানে ফেনা ফেনা হয়ে গেছে। তাও আমরা নাড়িয়ে যাচ্ছি, এইভাবে নাড়াতেই থাকতে হবে। এরপরে অল্প অল্প করে আমরা নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। হ্যাঁ, ভালো করে দিয়ে দিতে হবে। দেওয়ার পর নাড়াবো, আবার খুন্তি দিয়ে আমরা কন্টিনিউয়াসলি নাড়াবো। নাড়াতে নাড়াতে সব সময় নাড়িয়ে যেতে হবে, কারণ নাহলে লেগে যেতে পারে নিচে। হ্যাঁ, আর নাহলে ডেলা ডেলা হয়ে যাবে। দেখবে যখন এটা লেগে লেগে আসবে কড়াইতে, দেখবে একটা আঠালো একটা ভাব আসবে। দেখছো কিভাবে খুন্তি দিয়ে নাড়াচ্ছি, এরম ভাবে নাড়াতেই থাকতে হবে। এটা কিছুক্ষণ পর দেখবে শুকিয়ে গেছে জলটা, মানে গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখতে হবে, বেশি আঁচে রাখা যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে। রাখার পর এটা দেখছো তেলগুলো সব বেরিয়ে যাচ্ছে, টেনে নিচ্ছে। কন্টিনিউয়াসলি খুন্তি দিয়ে নাড়াচ্ছি, নাড়াতে নাড়াতে এটা পুরো মানে জলটা শুকিয়ে যাবে, তখন দেখবে একটা আঠালো ভাব আসবে। এরমভাবে খুন্তিটাকে গোল গোল করে নাড়াবে, নাড়ানোর পর দেখবে যে দেখবে ফলো রাখতে হবে যে ইয়ে না হয়ে যায়। তারপরে আবার অর্ধেকটা রেখে দিয়েছি, এটা সাদা নাড়ু করব, তখন এটা ইয়ে করব, সাদা নাড়ুর জন্য একটু রেখে দিয়েছি। আর বাকিটা বেশিরভাগটাই আমি গুড়ের নাড়ু করব, আর চিনির নাড়ুটা সামান্য করব, বেশি করব না। আসলে আমার কর্তামশাই চিনির নাড়ুটা আবার বেশি খেতে ভালোবাসে, তার জন্য চিনির নাড়ুটা করব। আর আমি আবার একটু গুড়ের নাড়ু বেশি পছন্দ করি, তাই আমি গুড়ের নাড়ুটা করছি। হ্যাঁ, এইভাবে নাড়িয়ে দেখছো শুকিয়ে গেছে। বন্ধুরা দেখো এটা ভালো করে শুকিয়ে গেছে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমি নতুন, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট বোন ভেবে ক্ষমা করে দিও। এই যে বার করে নিয়েছি, বার করে এবার হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব। আমি এখানে ঘিটা দেখাতে পারলাম না। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলে কি হবে, এটা ভালো গোল গোল করে নাড়ু হবে, তাহলে দু হাতে করতে হবে না, এক হাতেই এটা গোল গোল হয়ে যাবে। দেখবে একটু টাইট টাইট হয়ে গেছে, তখন তোমরা নাবিয়ে একটু ঠান্ডা করে নেবে, নাহলে হাত পুড়ে যেতে পারে। ঠান্ডা হয়ে গেল, এবার দেখো হাতে একটু ঘি লাগিয়ে নিলাম, তাহলে কি হয় খেতে খুব সুন্দর হয়। আর হ্যাঁ, ও হ্যাঁ, যেটা বলতে ভুলে গেছি, গরম জল যখন করবে তখন একটু এলাচ ফাটিয়ে এলাচের যে ভেতরে যে দানাগুলো থাকে সেগুলো একটু শিলনোড়া দিয়ে কুটিয়ে মানে একটুখানি থেতো করে নেবে, থেতো করে গরম জলটার মধ্যে দিয়ে দেবে, তাহলে খুব সুন্দর একটা গন্ধ আসে আর নাড়ুটাও খেতে খুব ভালো হয়। আর যখন নাড়ুটা পাকাবে হাতে একটু ঘি লাগিয়ে নেবে, লাগিয়ে নিয়ে হাতটা এরমভাবে দেখবে নাড়ুটা খুব সুন্দর করে পাক দিচ্ছে, মানে গোল গোল করে খুব সুন্দর ইয়ে হবে। দিয়ে এরমভাবে হাতে করে গোল গোল করলে করে একটা একটা করে তোমরা রেখে দেবে। দেখো কত সুন্দর করে হয়েছে, দেখেছো? মানে ভাঙবে না। আর যদি অনেকে আবার জল টল দেয়, আমার মনে হয় যে ঘিটা দিলে ঘিয়ের গন্ধটাও থাকে আর খেতেও খুব সুস্বাদু হয়। তোমরা এরকম করে দেখতে পারো। আমি তো এরকম করেছি, খুব সুন্দর খেতে হয়েছে। আসলে কালকে বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, তার জন্য নাড়ুগুলো সব বানাচ্ছিলাম আর কি। লক্ষ্মী পুজো ছাড়া তো নাড়ু আর এমনিতেও হয় না, আমার নাড়ু বানানো আর হয়ে ওঠে না, ওই লক্ষ্মী পুজো এলেই তখন নাড়ু। এই যে দেখো আমার রেডি নাড়ু, কি সুন্দর হয়েছে দেখছো, কালারটাও ভালো এসছে আর খেতেও খুবই সুন্দর হয়েছে। আর এলাচটা দিতে ভুলো না, কারণ এলাচটা আমি ভুলে গেছি এখানে দেখাতে। যাই হোক, তোমরা যখন গরম জলটা ফুটবে তখন।